আওয়ামী লীগ এখনও শেখ হাসিনা শেখ হাসিনা করে এবং সবাই বলে প্রিয় নেত্রী প্রিয় নেত্রী, অথচ তারা একবারও ভাবে না যে যাকে তারা প্রিয় নেত্রী বলে সেই প্রিয় নেত্রী 2 দিন আগেই তার আত্মীয় স্বজনদেরকে মেসেজ পাঠিয়েছে নো ওয়ান স্টে here. দেখেন আপনি, অন্য কাউকে কিন্তু পাঠায়নি, শুধু নিজের আত্মীয় স্বজনকে পাঠিয়েছে যে নো ওয়ান স্টে here. তার মানে শেখ হাসিনা পতন হওয়ার 2 দিন আগেই কিন্তু সে বুঝতে পেরেছিল যে সে আর থাকতে পারবে না। তো এটা নিয়ে একটা প্রতিবেদন করেছে খবরের কাগজ, সেখানে হেডলাইন করেছে যে 2 দিন আগেই সরকার পতনের আশঙ্কা করেন শেখ হাসিনা এবং তিনি মেসেজ পাঠান নো ওয়ান স্টে here. একজন এমপি, বর্তমানে তিনি অস্ট্রেলিয়াতে আছেন, শেখ হাসিনার আত্মীয় তিনি, নাম প্রকাশ না করার শর্তে খবরের কাগজকে বলেছেন যে চরম অনিশ্চয়তা নিয়ে গভীর রাতে ঘুমিয়েছিলেন তিনি। ঘুম যখন ভাঙল তখনও সূর্য ওঠেনি, মানে অল্প কয়েক ঘন্টা ঘুমাইছে। তো বিছানায় মাথার কাছে থাকা মোবাইল ফোন হাতে নিতে চোখে পড়ল হোয়াটসঅ্যাপের মেসেজটি, একটা মাত্র ছোট বাক্য, সেটা হচ্ছে নো ওয়ান স্টে here. এক লাইনের এই টেক্সট মেসেজের প্রেরক হচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, মানে শেখ হাসিনার মোবাইল ফোন থেকে সরাসরি আসছে যে নো ওয়ান স্টে here. তো তখন আর তার বুঝতে কোনো অসুবিধা হলো না শেখ হাসিনার এই বার্তার অর্থ। 4 শব্দের এই মেসেজটি ছিল তার সর্বশেষ নির্দেশ। তার মানে শেখ হাসিনা তাকে দ্রুতই দেশ ছাড়তে বলেছেন। আগের দিন মানে 3রা আগস্ট পারিবারিক মাধ্যমে আত্মীয় স্বজনদের কাছে একই বার্তা দিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এবার নিজ মোবাইলে টেক্সট করে সেই একই নির্দেশ দিলেন আত্মীয় স্বজনদের। আত্মীয় স্বজনের সোর্স ব্যবহার করে কিন্তু একবার বলেছে যে সবাই পালিয়ে যাও, পরে আবার নিজে তার মোবাইল ফোন ব্যবহার করে সবাইকে টেক্সট পাঠালেন নো ওয়ান স্টে here. এই কথা জানিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার এক ঘনিষ্ঠ আত্মীয়। সম্প্রতি তিনি এই তথ্য জানিয়েছেন। তাদের একজন খবরের কাগজকে বলেন যে দেশ ত্যাগ করতে না পারলে এখন তাকে জেলে থাকতে হতো। তিনি জানান যে বিদেশে থাকা এই ব্যক্তি ছিলেন ক্ষমতাচ্যুত সরকারের গুরুত্বপূর্ণ দায়িত্বে ও সাবেক একজন এমপি। শেখ হাসিনার দাদা শেখ লুৎফুর রহমানের পক্ষের আত্মীয় তিনি। মোবাইলে নির্দেশ পাওয়ার পর দিনই গত বছরের 4 আগস্ট, মানে হাসিনা পালিয়ে যাওয়ার একদিন আগে 4 আগস্ট কারফিউর মধ্যে তিনি পরিবারের সদস্যদের নিয়ে দেশ ত্যাগ করে অস্ট্রেলিয়া চলে যান। এই আত্মীয় তাকে আরও জানান যে শুধুমাত্র বঙ্গবন্ধু পরিবারের সদস্য এবং নিকটাত্মীয়দেরকে এই বার্তা দিয়েছিলেন শেখ হাসিনা। তৎকালীন সরকারি দল আওয়ামী লীগের কোনো নেতা কিংবা তার সরকারের অন্য কাউকে দেশ ছাড়তে নির্দেশ দেননি বা বলেননি তিনি। এবং আত্মীয়দের অধিকাংশের বিদেশে নিরাপদ অবস্থানের বিষয়টি নিশ্চিত হওয়ার পরে 5ই আগস্ট দুপুরে শেখ হাসিনা ছোট বোন শেখ রেহানাকে সঙ্গে নিয়ে দেশ ত্যাগ করে ভারতে পালিয়ে যান। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেই থেকে দেশটির রাজধানী নয়াদিল্লিতে বসবাস করতেছেন এবং পরে শেখ রেহানা লন্ডনে চলে যান এবং রেহানার ছেলেমেয়ের আগে থেকেই লন্ডনে রয়েছেন। এবং আপনারা জানেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন রাজনৈতিক দল আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের বর্তমান অন্তর্বর্তী সরকার। হত্যা, গুম, দুর্নীতি, অর্থ পাচার সহ নানা অভিযোগে দায়ের হওয়া মামলায় গ্রেপ্তার হয়ে ক্ষমতাচ্যুত সরকারের প্রভাবশালী মন্ত্রী, প্রতিমন্ত্রী, এমপিদের অনেকেই এখন কারাগারে রয়েছেন এবং গ্রেপ্তার হয়েছেন আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের একাধিক নেতা, যাদের মধ্যে কয়েকজন সিনিয়র রাজনীতিবিদও রয়েছেন। তবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আত্মীয় বা স্বজনদের মধ্যে প্রায় সবাই দেশ ত্যাগ করে নিরাপদে বিভিন্ন দেশে চলে যেতে পেরেছিলেন। মানে এত এত লোক গ্রেপ্তার হয়েছে আওয়ামী লীগের, এর ভিতরে কিন্তু শেখ হাসিনার আত্মীয় স্বজন কেউ নাই। এবং সরকার পতনের আগে এই শেখ হাসিনার আত্মীয়দের গন্তব্য ছিল আমেরিকা, কানাডা, যুক্তরাজ্য মানে লন্ডন, অস্ট্রেলিয়া, সিঙ্গাপুর সহ বিভিন্ন দেশ। অবশ্য স্বজনদের একটা বিরাট অংশ প্রতিবেশী দেশ ভারতে রয়েছেন বলে জানা গেছে। এখন পর্যন্ত বঙ্গবন্ধু পরিবারের মাত্র একজনের গ্রেপ্তারের তথ্য পাওয়া গেছে। তিনি হচ্ছেন মঈন আবদুল্লাহ, শেখ হাসিনার ফুফাতো ভাই, সাবেক চিফ হুইপ আবুল হাসান আবদুল্লাহর ছেলে। গত বছরের অক্টোবরে তিনি গ্রেপ্তার হন এবং মঈন আবদুল্লাহর সঙ্গে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রয়াত উপদেষ্টা হাসান আরিফের পারিবারিক ঘনিষ্ঠতা ছিল বলে জানা গেছে। বরিশালে মঈন আবদুল্লাহর কাছের লোকরা জানিয়েছেন যে উপদেষ্টা হাসান আরিফের পরিবারের কাছের লোক হওয়ার কারণে মঈন গ্রেপ্তার হবেন না বলেই ধারণা করতেছিলেন। তো অস্ট্রেলিয়া অবস্থানকারী বঙ্গবন্ধু পরিবারের ওই সদস্য জানান যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা 3রা আগস্ট বিকালেই বুঝতে পারেন যে তার সরকার আর টিকবে না। নিজের বংশের কয়েকজন সিনিয়র সদস্যের কাছে সেই আশঙ্কা তিনি প্রকাশ করেন এবং তাদেরকে বলেন যে পরিস্থিতি ভালো নয়, জীবন বাঁচাতে সবাইকে দেশ ছাড়তে হবে এবং তোমরা এই নির্দেশ আমার বংশের সবাইকে জানিয়ে দাও। তো শেখ হাসিনার নির্দেশ পাওয়ার পর 3রা আগস্ট থেকেই এক এক করে আত্মীয় স্বজনরা দেশ ছাড়তে শুরু করেন। সাবেক এমপি আরও দাবি করেন যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের তৎকালীন মেয়র ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপস সরকার পতনের দুদিন আগে মানে 3রা আগস্ট সিঙ্গাপুর থেকে দেশে ফিরেন। তো ঢাকা বিমানবন্দরে আসার পরেই এই তাপস শেখ হাসিনার হোয়াটসঅ্যাপ মেসেজটা পান যে নো ওয়ান স্টে here. এরপরেই ফজলে নূর তাপস ওই বিমানবন্দর থেকে আর বের হননি, সে বিমানবন্দরে থেকেই তিনি আরেকটি ফ্লাইটে সিঙ্গাপুরে ফিরে যান। এবং আওয়ামী লীগ সরকারের পতনের 2 দিন আগে মানে 3রা আগস্ট নিরাপত্তা বিষয়ক জাতীয় কমিটির সঙ্গে একটি গুরুত্বপূর্ণ বৈঠক করেছিলেন শেখ হাসিনা এবং এই কমিটির বৈঠকে সেদিন তিন বাহিনীর প্রধানরাও ছিলেন। ওই দিন তাদের সঙ্গে আলাদাভাবে কথা বলেন তৎকালীন প্রধানমন্ত্রী এবং সেখানেই সেনাবাহিনীর পক্ষ থেকে শেখ হাসিনাকে ছাত্র জনতার আন্দোলনকে কেন্দ্র করে উদ্যত সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে অবহিত করা হয়। সেই সঙ্গে পরোক্ষভাবে শেখ হাসিনাকে পদত্যাগের অনুরোধ করা হয় এবং বলা হয় যে সেনাবাহিনী জনগণের বিরুদ্ধে গিয়ে কাজ করতে পারবেন না। এদিকে পুলিশের উপর ভরসা থাকলেও শেখ হাসিনা নিশ্চিত হন যে ছাত্রদের এই আন্দোলন দমন করা এখন আর পুলিশ দিয়েও সম্ভব নয় এবং তার নেতৃত্বাধীন সরকার আর টিকতে পারবে না। এরপরই তিনি নিজ বংশের লোকজন এবং নিকটাত্মীয়দের দেশ ছাড়তে মোবাইলে মেসেজ পাঠান, নো ওয়ান স্টে here. দেশ ছাড়ার পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে কথা বলে তখনকার পরিস্থিতি সম্পর্কে আরও বিস্তারিত জানেন বলে স্বীকার করেন অস্ট্রেলিয়া অবস্থানকারী তার নিকটাত্মীয় আওয়ামী লীগের সাবেক এমপি। তার মতে শেখ হাসিনা ৭৫-এর ১৫ই আগস্ট এবং তখনকার পরবর্তী পরিস্থিতির পুনরাবৃত্তির আশঙ্কা করতেছিলেন যে যদি ৭৫ সালের মতো তার সপরিবারে মেরে ফেলে আত্মীয়দেরকে, এই কারণেই তিনি জীবন বাঁচাতে আত্মীয় স্বজনদের ওই মেসেজ পাঠিয়ে দ্রুত দেশ ত্যাগ করার নির্দেশ দেন। আচ্ছা, তা নয় বুঝলাম যে আত্মীয়দেরকে বাঁচাতে পাঠিয়ে দিয়েছেন, কিন্তু এই যেই আপনার দলের লাখ লাখ নেতাকর্মী তাদেরকে বিপদে ফেলে চলে গিয়েছেন। হাসিনা যখন পালিয়ে যায় তখনও কিন্তু তার দলের অনেক নেতাকর্মী জানতো না যে তিনি পালিয়ে গিয়েছেন। তারা কিন্তু তখনও অনেক জায়গায় মাঠ দখল করার চেষ্টা করতেছিল বা ছাত্রদের সঙ্গে জনতার সঙ্গে মোকাবেলা করতেছিল, অনেক পুলিশও রাস্তায় ছিল, কিন্তু এদের সবাইকে বিপদে ফেলে রেখে শেখ হাসিনা পালিয়ে যান এবং পালিয়ে যাওয়ার আগে শুধু নিজের আত্মীয়দেরকে মেসেজ দিয়ে যান যে নো ওয়ান স্টে here. এখন আপনারাই বলেন যে আপনারা যারা শেখ হাসিনার জন্য মায়া কান্না করতেছেন, শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, তাহলে দেখেন আপনাদের এই নেত্রীর কি অবস্থা। একে নেতা বলে? একে কখনোই নেতা বলে না। এবং এরা আপনারা যে দলের নেতাকর্মী, আপনাদের কখনোই এরা আপন করে নেয়নি, আপন করে নিবেও না। এদের কাছে নিজেরা নিজেদের অর্থ সম্পদ এবং আত্মীয় স্বজনই মেইন। আর আপনারা যারা আওয়ামী লীগ করেন তাদেরকে শুধু শেখ হাসিনা এই ১৫-১৬ বছর ধরে শুধু ব্যবহার করেছে। আপনাদের কথা একবারও ভাবেনি। যদি ভাবতো তাহলে আপনাদেরকে বিপদে ফেলে রেখে তিনি দেশ ত্যাগ করতে পারতেন না। ধন্যবাদ।